অনেক রাজনৈতিক দলও একটু ক্লান্ত হয়ে গেছে এবং তারা বোধ করছে যে সংসদে রেফার করে অনেক সমস্যার সমাধান করে দেওয়া যাবে, তো আদৌ এই কমিশন আসলে কন্টিনিউ করবার প্রয়োজন নাই। কিন্তু বাংলাদেশের সংসদ কতটুকু ফাংশনাল হবে, কারা সংসদ সদস্য হবেন, কারা টিকিট পাবেন, এটার গত 53 বছরের ইতিহাসটা আমাদের কাছে পরিষ্কার এবং সেটা সন্তোষজনক না। তাই আমরা বোধ করছি যে ঐকমত্য কমিশন প্রয়োজনে ঘোষণাপত্রকে প্রায়োরিটি দিয়ে আরও কয়েকদিনের জন্য যদি বসা দেয় এবং আরও কিছু বিষয় যদি এক্সটেন্সিভলি নেগোশিয়েট করবার সুযোগ থাকে, সেটা করা দরকার। একটা জিনিস মাথায় রাখতে হবে যে ঐকমত্যটা সারা দুনিয়াতে অনেক জটিল। আপনারা যারা দক্ষিণ আমেরিকার ফার্ক রেবেলদের কথা শুনেছেন, নরওয়ে, সুইজারল্যান্ড এবং কিউবা মিলে 6 বছর নেগোশিয়েট করতে হয়েছে। নেপালে দেখেন, এই মাওয়িস্টদের সাথে বছরের পর বছর, দশকের পর দশক নেগোশিয়েট করতে হয়েছে। ন্যাশনাল কনসেনসাস, জাতীয় ঐকমত্য তৈরি করাটা অনেক চ্যালেঞ্জিং কাজ এবং খুবই ক্লান্ত। যেমন আপনারা সাংবাদিক ভাইয়েরাও দেখবেন, বোনেরা, ভাই আর কয়দিন চলবে মনে করছেন, আমরা সবাই তো খুব ক্লান্ত, আপনারাও ক্লান্ত, আমরাও ক্লান্ত। কিন্তু ন্যাশনাল ইন্টারেস্টে জাতির জন্য তো আসলে কষ্টগুলো করতে হচ্ছে। আমরা যারা সারাদিন মিটিং করে আবার রাতে এতগুলো কাগজপত্র নিয়ে সারা রাত ধরে লেখাপড়া করি, যেটার জন্য আমাদেরকে আসলে খুব বেতন দেয় না, তো রাষ্ট্র বেতন দেয় না, জনগণও বেতন দেয় না, তা আমরা এই কাজটা আসলে কেন করি? মানুষের জন্য করতেছি, দেশের জন্য করতেছি, 1400 শহীদের জন্য করছি। গণ অভ্যুত্থানের এত বড় ত্যাগ, এত বড় একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, এটার থেকে যদি আমি ফল আনতে না পারি দেশের জন্য, রাষ্ট্রের জন্য, তাহলে সেটা খুব দুঃখজনক হবে। তাই ক্ষমতার ভারসাম্য এবং রাজনৈতিক দলগুলোর ছাড় দেবার যে জায়গাটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি না। রাজনৈতিক অপোজিশনে, বিরোধী দলে থাকা অবস্থায় যত বড় বড় কথা বড় বড় দলগুলো বলেছেন, সেগুলো দেখানোর সময় ছিল গত কয়েকটা সপ্তাহ, কিন্তু সেখানে আমরা যথেষ্ট ঘাটতি দেখেছি। অতএব কমিশনকে অনুরোধ করব, যদি আরও নেগোসিয়েশন করবার জন্য, আরও রিভাইজ প্রপোজিশন নিয়ে আলাপ করবার জন্য আরও দু একদিন, 4 দিন, এক সপ্তাহ সময় নেওয়া দরকার, আপনারা সময় নেন। তড়িঘড়ি করে যেন তেনভাবে প্রচুর দ্বিমতের উপরে ভিত্তি করে একটা সনদ তৈরি করলে সেটা আসলে ফাংশনাল হবে না। এরপরে দেখবেন আর একটা এজেন্ডাভুক্ত আলোচনা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এই সনদের স্ট্যাটাস কি হবে। সেই স্ট্যাটাসে কিন্তু আরও যথেষ্ট জটিলতা হবার সুযোগ আছে। অতএব আপনারা পলিটিক্যাল পার্টি এবং নেশন সবারই এই ব্যাপারে যথেষ্ট ধৈর্য ধরবার সুযোগ আছে এবং প্রয়োজন আছে বলে আমরা মনে করি। সবাইকে ধন্যবাদ।